কবি বলেন, দর্দ দিল কিসকো কাহো কোই তো গম খর নেহি, ऐ खुदा तेरे सिवा कोई मददगार नहीं। अरे दर्द दिल किसको कहो कोई तो गम खर नहीं, ऐ खुदा तेरे सिवा कोई तो मददगार नहीं। কলিজা ফেটে যায় দুঃখে, যাদের কাছ থেকে উলামায়ে কেরাম সব চাইতে বেশি নিরাপদ থাকার কথা, আজকে তাদের থেকেই যদি উলামায়ে কেরাম নির্যাতিত হয়, এই কথা দুনিয়ার কোন সমাজের মানুষের কাছে বলা যায় না। কথা বলেন ঠিক কিনা? দর্দ দিল কিসকো কাহো কোই তো গম খর नहीं, ऐ खुदा तेरे सिवा कोई তো মদদগার নেহি। এখন তো দেখছি আল্লাহ ছাড়া মদদগার আর কেউ নাই, সাহায্যকারী রব ছাড়া আর কেউ নাই। আসমানের নিচে আল্লাহর জমিনের উপরে শ্রেষ্ঠ মানুষ ওলামায়ে কেরাম, তাদের প্রতি বিদ্বেষ রাখা মানুষ সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মোহতারম ভাইরা আমার, ওলামায়ে কেরামের উপর বিদ্বেষ রেখে আপনি কেমনে জান্নাতে যাবেন? আপনার জান্নাতের রাস্তাটা কেমনে সুগম হবে? আমি কসম করে বললাম, ওলামায়ে কেরামের সাথে বিদ্বেষ রেখে আলেমকে গালি দিয়ে, আলেমকে শত্রু বানিয়ে, আলেমকে পিটায়া, আলেমকে জবাই করে কোনোদিন আল্লাহ জান্নাতে যেতে পারবে না, পারবে না, পারবে না। কথা বলে ঠিক কিনা? এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়, অসম্ভব। মরতে দেরি আছে, জাহান্নামে ঢুকতে দেরি হবে না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম। কাজে কাজে তওবা করুন। আজকে তাদের থেকেই যদি উলামায়ে কেরাম নির্যাতিত হয়, এই কথা দুনিয়ার কোন সমাজের মানুষের কাছে বলা যায় না। কথা বলেন ঠিক কিনা? দর্দ দিল কিসকো কাহো কোই তো গম খর नहीं, ऐ खुदा तेरे सिवा कोई तो मददगार नहीं।
এখন তো দেখছি আল্লাহ ছাড়া মদতগার আর কেউ নাই, সাহায্যকারী রব ছাড়া আর কেউ নাই। কিভাবে লিবাস নিয়ে, কিভাবে টুপি নিয়ে, কিভাবে আল্লাহর কথা বলে, কিভাবে সুন্দর সুন্নাতি পোশাক লিবাস নিয়ে কেমনে রাতের ঘুমন্ত মানুষের উপর অত্যাচার আমরা করি। আহা, কি জবাব আল্লাহর কাছে দিব, কি জবাব আল্লাহর কাছে দিব। প্রিয় ভাইরা আমার, যদি আমরা মনে করি, যদি ভাবি যে কাজটা আগে ভালো ছিল, এখন কাজে ভেজাল হয়েছে, আমি আপনাকে বলবো এই পদ্ধতিতে কাজ করা ফরজ নয়, আপনি ছেড়ে দেন, টোটাল বাদ দেন, কিন্তু সংঘাতে জড়ায়েন না। আমার কথা বুঝতেছেন আপনারা? সংঘাতে জড়ায়েন না, ছেড়ে দেন, প্রয়োজন না, আগে ভালো ছিল করেছেন, এখন ঝামেলা, ছেড়ে দেন, বাদ দেন। কর্নেওয়ালা দল হলো একমাত্র আলেমের দল, ওলামায়ে কেরামের দল। প্রিয় ভাইরা আমার, ওলামায়ে কেরামের সমালোচনা করা বড় সহজ, কিন্তু মোহতারম ভাইরা আমার, ওলামায়ে কেরাম যে গভীর রজনীতে উঠে তাহাজ্জুদের নামাজের পরে প্রত্যেকটা মাদ্রাসার মসজিদের মধ্যে আপনি যাবেন, প্রিয় ভাইরা আমার, তাহাজ্জুদের নামাজের পরে যাই নামাজের মুসল্লার মধ্যে বসে মুসল্লিদের জন্য দুই হাত উঁচু করে রবের কাছে কান্দে, এলাকার মানুষের জন্য রবের কাছে কান্দে, মহল্লার মানুষের জন্য রবের কাছে কান্দে। মোহতারম ভাইরা আমার, এমন কোন প্রতিষ্ঠান আপনি পাইবেন না যেই প্রতিষ্ঠানের মধ্যে তাহাজ্জুদের নামাজের পরে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, যাদের আমল নামায় কোনো গুনাহ নাই, এই নিষ্পাপ মাসুম বাচ্চারা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে কান্দে আর ডাকে, আল্লাহ আমার দেশের উপরে তুমি দয়া করো, আমার দেশের উপরে মায়া করো, আমার দেশের উপরে রহমত নাজিল করো। মোহতারম ভাইরা আমার, দুনিয়াতে যত সমস্যা আছে, সুবিধা আছে, সব সুবিধা অসুবিধার জন্য চোখের পানি ছেড়ে ওলামায়ে কেরাম কান্দে। তাহাজ্জুদের নামাজের ওয়াক্তের বাংলাদেশের ওলামায়ে কেরামের চোখের পানি যদি জমা করা হয়, বড় বড় পুকুর হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ।
আলেমের সমালোচনা করা সহজ প্রিয় ভাইয়েরা আমার, কিন্তু আলেম কি জিনিস এইটাকে অনুধাবন করা বড় কঠিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রিয় ভাইয়েরা আমার, হাদিসটা জয়ীফ হলেও হাদিস বর্ণনার এখতিয়ার আছে। একজন আলেম যদি একটা কবরের পাশ দিয়ে হেঁটে যায়, চল্লিশ দিন পর্যন্ত কবর আযাব বন্ধ হয়ে যায়। মুহতারম ভাইরা আমার, একজন আলেম যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, মুহতারম ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা কদমের বিনিময় বিনিময় এক বছর নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা হয়। এক কদম ফেলে এক বছর নফল ইবাদতের সওয়াব। সহিহ হাদিস, সহিহ হাদিস। মুহতারম ভাইরা আমার, একজন আলেমের জন্য সমুদ্রের মাছ থেকে নিয়ে শুরু করে গর্তের পিপিলিকা পর্যন্ত যত মাখলুকাত আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন, সমস্ত মাখলুকাত একজন আলেমের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। মুহতারম ভাইরা আমার, একজন আলেম যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী ফেরেশতারা আলেম মাটি দিয়ে হাঁটবে, আল্লাহ তারে এত ইজ্জত দিয়েছে। ও প্রিয় ভাইরা আমার, সহিহ হাদিসের মধ্যে এসেছে আলেমের ইজ্জতে মোহতারম ভাইরা আমার, ফেরেশতারা তাদের নিজের নুরানি পরগুলো বিছায়া দেয়। সহিহ হাদিস। মোহতারম ভাইরা আমার, একজন আলেম তার সাথে যাদের সম্পর্ক আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, প্রিয় ভাইরা আমার, হাদিসটা যদিও যাইব বর্ণনার এখতিয়ার আছে, প্রিয় ভাইরা আমার, হাদিসে পাকে এসেছে, রাসূল বলেছেন, তোমরা তো নবী পাও নাই, আমার ওয়ারিসদেরকে রেখে গেলাম উলামায়ে কেরাম, আমার ওয়ারিসের হাতের সাথে যদি হাত লাগায়া মুসাফা করো, মনে করবা নবীদের সাথে মুসাফা করলাম। আলেমের সাথে যদি বুকটা লাগায় দাও, মনে করবা তুমি নবীদের সাথে বুক লাগায় দিলা। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার।
মুহতারাম ভাইরা আমার, উলামায়ে কেরামের সমালোচনা করা বড় সহজ, কিন্তু আলেম কি জিনিস অনুধাবন করা বড় কঠিন জিনিস। প্রিয় ভাইরা আমার, সহিহ হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে রহমতে হক বাহানা মি জুয়াত, রহমতে হক বাহানা মি জুয়াত, আল্লাহ তাআলার রহমত কিয়ামতের ময়দানে শুধু বাহানা খুঁজতে থাকবে। সহিহ হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ খোঁজ করে করে বান্দারে দেখবেন, বান্দা দুনিয়াতে কোনো আলেমের দস্তারখানে একসাথে বসছিল কিনা। কিয়ামতের ময়দানে বান্দা যখন ঠেকা যাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, একটা নেকির জন্য আপন ভাই তারে ভাই বলে পরিচয় দিবে না। ওয়া উম্মিহি, দুনিয়ার শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে মা, মা সন্তান বলে পরিচয় দিবে না, বলবে আমার সন্তান ছিল না। আব্বা পরিচয় দিবে না, বলবে সন্তান ছিল না। পৃথিবীর কেউ আপনার নেকির জন্য পরিচয় পর্যন্ত দিবে না, কিন্তু আলেম আপনাকে ভুলবে না। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআন, আলেম আপনারে ভুলবে না। পৃথিবীর কোন মানুষ আপনার পরিচয় দিবে না। আল্লাহ বলছে, আল্লাহ আবার বলছে, আলেম তোমারে ভুলবে না। আলেমের সমালোচনা করা যায়, কিন্তু আলেম কি জিনিস বিবেচনা বড় কঠিন। প্রিয় ভাইয়েরা আমার, আলেমের সমালোচনা বড় কঠিন, বড় সহজ জিনিস সমাজে। মুহতারম ভাইরা আমার, সরওয়ারে কায়নাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু বাহানা খুঁজবেন, বান্দারে কেমনে মাফ করে দেওয়া যায়। রাসূল বলেন, তাকায় তাকায় আল্লাহ দেখবেন কোন বান্দা কোন আলেমের সাথে এক দস্তারখানে বসেছে, এক বৈঠকের মধ্যে বসেছে, আলেমের সাথে কার ভালো সম্পর্ক ছিল। রহস্য করে অনেকে বলেন, আবার খতখত করে কেঁদে দিয়ে অনেকে মায়া মোহাব্বত নিয়েও বলেন, হুজুর মরার পরে কি আমাদের দিকে খেয়াল রাখবেন কিনা, অনেকে কিন্তু এমনে বলেন। প্রিয় ভাইরা আমার, রহমতে হক বাহানা মি জুয়াত, আল্লাহর রহমত শুধু বাহানা খুঁজবে, আল্লাহর রহমত বাহানা খুঁজবে, দেখবে আলেমের সাথে কার সম্পর্ক ছিল। রসুল ডাক দিয়ে বলেন, আল্লাহ রব্বুল আলামিন আলেমের সাথে সম্পর্কওয়ালা লোক, দস্তারখানে খালা খানে খানা খানেওয়ালা লোকদেরকে ধৈরা ধৈরা আল্লাহ তাআলা আলেমের সোহবতে থাকার কারণে জান্নাতুল মোবারকের ফাইসালা করে দিবে।
মুহতারাম ভাইরা আমার, বিশ্ব মানবতার মুক্তির দূত সরওয়ারে কায়নাত আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কিয়ামতের ময়দানে একজন আলেমকে, সহিহ হাদিস প্রিয় ভাইয়েরা আমার, একজন আলেমকে এমন পাওয়ার দেওয়া হবে, কিয়ামতের ময়দানে এমন পাওয়ার একজন আলেমকে দেওয়া হবে। মুহতারাম ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, আলেম রে, এই ময়দানে তোমার দৃষ্টি যত দূর পর্যন্ত যায়, তোমার চোখ যত দূর পর্যন্ত যায়, তত দূর পর্যন্ত যত মানুষ আছে, যদি তুমি তাদের জন্য সুপারিশ করো, আমি আল্লাহ তোমার সুপারিশকে কবুল কইরা, যদিও তাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, জাহান্নামের দপ্তর থেকে নামগুলো কেটে কেটে তাদেরকে জান্নাতে পাঠায় দিব। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। সহিহ হাদিস বলছি, সহিহ হাদিস। মুহতারাম ভাইরা আমার, এটা হলো একজন আলেমের অবস্থা। একজন হাফেজে কোরআনের অবস্থা কেমন হবে প্রিয় ভাইরা আমার? একজন হাফেজে কোরআনকে আল্লাহ বলবেন, পরিবারের সদস্য এমন দশ জন আছে যাদেরকে আমি জাহান্নাম লিখে দিয়েছি, ওয়াজিব জাহান্নাম। তুমি মাত্র মুখ ফুটা বলবা, ও আমার বান্দা হাফেজ রে, তোমার মুখ ফুটা বলতে দেরি হবে, আমি তারে জাহান্নাম থেকে নামগুলো কেটে জান্নাতে পাঠাইতে দেরি করব না। মুহতারাম ভাইরা আমার, আলেমের কারণে, হাফেজের কারণে মা ধন্য হয়ে যায়, আলেমের কারণে, হাফেজের কারণে আব্বা ধন্য হয়ে যায়। উলবিসাহু তাজ ইয়াউমাল কিয়ামা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাফেজে কোরআনের মা এবং আব্বার মাথায় কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নূরের তাজ পরায়া দিবে। যেই নূরের তাজের আলো হবে সূর্যের আলোর থেকেও হাজার গুণ আলো। জোরে বল আল্লাহু আকবার। যেই নূরের টুপির আলো হবে সূর্যের আলোর থেকেও বেশি আলোকিত। মুহতারাম ভাইরা আমার, এজন্যই পৃথিবীর বুকে সর্বাপেক্ষা বড় ইজ্জতওয়ালা মানুষ যদি কেউ থাকে, রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে সব চাইতে দামি মানুষ হলো যে কোরআন শিখায় এবং শিক্ষা গ্রহণ করে, মাদ্রাসার আলেম এবং তালেবুল ইলম। মুহতারাম ভাইরা আমার, সমালোচনা করা যায়, কিন্তু ইজ্জত তাদেরকে দেওয়া অনেক সময় বড় কঠিন হয়ে যায়। মুহতারাম ভাইরা আমার, কবে মরে যাব জানি না, কখন মরব জানি না। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে মরব জানি না। প্রিয় ভাইয়েরা আমার, কোন সময় মরব জানি না, এক সেকেন্ডের গ্যারান্টি আছে না নাই জানি না, ওয়ারেন্টি আছে না নাই তাও জানি না। প্রিয় ভাইয়েরা আমার, তারপরেও কেন ওলামায়ে কেরামের উপর বিদ্বেষ রাখি? এমন মানুষ সমাজে আছে না না? আরো জোরে বলেন, আছে না নাই? আসমানের নিচে আল্লাহর জমিনের উপরে শ্রেষ্ঠ মানুষ ওলামায়ে কেরাম, তাদের প্রতি বিদ্বেষ রাখা মানুষ সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মুহতারাম ভাইরা আমার, ওলামায়ে কেরামের উপর বিদ্বেষ রেখে আপনি কেমনে জান্নাতে যাবেন? আপনার জান্নাতের রাস্তাটা কেমনে সুগম হবে? আমি কসম করে বললাম, ওলামায়ে কেরামের সাথে বিদ্বেষ রেখে আলেমকে গালি দিয়ে, আলেমকে শত্রু বানিয়ে, আলেমকে পিটায়া, আলেমকে জবাই করে কোনোদিন আল্লাহ জান্নাতে যেতে পারবে না, পারবে না, পারবে না। কথা বলে ঠিক কিনা? এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়, অসম্ভব। মরতে দেরি আছে, জাহান্নামে ঢুকতে দেরি হবে না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম। কাজে কাজেই তওবা করুন, ফিরে আসুন, তওবা করুন, ফিরে আসুন। বুঝুন, আল্লাহ জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, তওবা করুন, ফিরে আসুন। জাতির শ্রেষ্ঠ রাহবার। মুহতারাম ভাইরা আমার, দুনিয়ার সব কিছু বুঝি, কিন্তু এক জায়গায় বুঝতে বড় কষ্ট হয়, দল ছাড়তে বড় কষ্ট হয়। কথা বলেন ঠিক না? যেই দল আমাকে জাহান্নামে নিয়ে যাবে সেই দলে আমি কেন থাকবো? ঠিক কিনা? যেই দল আমাকে জান্নাতে নিবে আমি সেই দলে থাকবো, যেই দল আমাকে জাহান্নামে নিবে আমি সেই দলে কেন যাব? বুঝুন, মরে যেতে পারেন কালকেও, তওবা ছাড়া যদি মরে যান কপালে জাহান্নাম আছে।
তওবা করে মরলে জান্নাত পাওয়া যাবে। মুহতারাম ভাইরা আমার, আমি কি বুঝাইতে চেয়েছি আপনারা সবাই বুঝেছেন তো ইনশাআল্লাহ? সবাই বুঝেছেন তো ইনশাআল্লাহ? দেখি কারা কারা বুঝেছেন, আল্লাহর হাত দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ মঞ্জুর করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কবি বলেন, দর্দ দিল কিসকো কাহো কোই তো গম খর नहीं, ऐ खुदा तेरे सिवा कोई मददगार नहीं। अरे दर्द दिल किसको कहो कोई तो गम खर नहीं, ऐ खुदा तेरे सिवा कोई तो मददगार नहीं। কলিজা ফেটে যায় দুঃখে, যাদের কাছ থেকে উলামায়ে কেরাম সব চাইতে বেশি নিরাপদ থাকার কথা, আজকে তাদের থেকেই যদি উলামায়ে কেরাম নির্যাতিত হয়, এই কথা দুনিয়ার কোন সমাজের মানুষের কাছে বলা যায় না। কথা বলেন ঠিক কিনা? দর্দ দিল কিসকো কহো কোই তো গম খর नहीं, ऐ खुदा तेरे सिवा कोई তো মদদগার नहीं। এখন তো দেখছি আল্লাহ ছাড়া মদদগার আর কেউ নাই, সাহায্যকারী রব ছাড়া আর কেউ নাই। কিভাবে লিবাস নিয়ে, কিভাবে টুপি নিয়ে, কিভাবে আল্লাহর কথা বলে, কিভাবে সুন্দর সুন্নাতি পোশাক লিবাস নিয়ে কেমনে রাতের ঘুমন্ত মানুষের উপর অত্যাচার আমরা করি। আহা, কি জবাব আল্লাহর কাছে দিব, কি জবাব আল্লাহর কাছে দিব। প্রিয় ভাইরা আমার, যদি আমরা মনে করি, যদি ভাবি যে কাজটা আগে ভালো ছিল, এখন কাজে ভেজাল হয়েছে, আমি আপনাকে বলবো এই পদ্ধতিতে কাজ করা ফরজ নয়, আপনি ছেড়ে দেন, টোটাল বাদ দেন, কিন্তু সংঘাতে জড়ায়েন না। আমার কথা বুঝতেছেন আপনারা? সংঘাতে জড়ায়েন না, ছেড়ে দেন, প্রয়োজন না, আগে ভালো ছিল করেছেন, এখন ঝামেলা ছেড়ে দেন, বাদ দেন।
আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা রাসূলকে বলেছেন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। আল্লাহ তাআলা রাসূলকে তাবলীগ করার কথা বলেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবলীগ করেছেন এবং বিদায় হজের ভাষণে সেটিকে পরিষ্কার বলেছেন। মুহতারাম ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবলীগ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। তাবলীগের শুধুমাত্র যেই সিস্টেমটা, এটা শিখিয়েছেন বড় একজন আলেম ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি, অত্যন্ত একজন বিদগ্ধ আলেম ছিলেন, বড় সুনামের সাথে অত্যন্ত চমৎকার ভাবে দিন ভুলা মানুষদেরকে দিনের দাওয়াতে এনে তাবলীগের এই সিস্টেমটাকে সুন্দর করে সুচারুভাবে চালিয়েছিল। প্রিয় ভাইয়েরা আমার, ওলামা একরামকে আমরা দেখেছি, মাওলানা সাদ হাফিজাহুল্লাহকে দিল দিয়ে কলিজা দিয়ে আমরা মহব্বত করতাম। উল তবলিগের সাথীরা, বাংলাদেশে সহকারে গোটা পৃথিবীর সব সাথীরা দিল দিয়ে তাকে ভালোবাসতো, দিল দিয়ে মহব্বত করত। মোহতারম ভাইয়েরা আমার, এখন দিল দিয়ে মহব্বত করে না কেন? এটা দিনের স্বার্থে করে না, কারণ দিন আগে, মানুষ আগে নয়। কথা বলেন ঠিক না? শরিয়ত আগে, ব্যক্তিত্ব আগে নয়। কথা বলেন ঠিক না? যদি আমার বাপ দিনের বিরুদ্ধে যায়, বাপের সাথে আমি নাই। কারা কারা একমত আছেন? আল্লাহ হাত উঁচু করে দেখা। নারায়ে তাকবীর। আমার বাপের সাথে আমি নাই, আমার বাপ যদি আমার দিনের বিরুদ্ধে যায়, কোথাকার বাপ? আমার শরিয়াত আগে, ইসলাম আগে, রসুল আগে, আল্লাহ আগে, দিন আগে, ইসলাম আগে, আমি মুমিন, আমি মুসলমান, এই পরিচয় আগে। কথা বলে ঠিক কিনা? যেহেতু ভালো ছিল আগে করেছেন, এখন আবার যদি ভালো হয়, যদি সব এক হয়, একটু দুই হাত উঁচু করে দোয়া করেন তো আল্লাহ সবাই এক বানায় দেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের দেশ থেকে ফিতনা দূর করে দাও, বলেন আমিন। হাত নামান। আবার যদি এক হয় আবার করে আন, ফিতনায় জড়ানো যাবে না। আল্লাহ বুঝার তৌফিক দেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার কলিজা ফেটে যায়। সকল মানুষ আমার প্রিয়, সকল মানুষ আমার মহাব্বতের। আজকে কেন আমাকে দুই চোখে মানুষকে দেখতে হয়? আপনি সেই পজিশনে কেন গেলেন? কেন গেলেন? আপনি তো আমার প্রিয়, আপনি তো আমার বন্ধু, আপনি তো আমার মাহবুব, আপনি কেন গেলেন সেই পজিশনে যে আপনাকে দুই নজরে দেখতে হবে? কথা বুঝতেছেন? দরদ নিয়ে বলছি কথাটা, মায়া নিয়ে, মায়া নিয়ে। তারপরেও যদি না বুঝি, বোঝানোর আর কেউ নাই। আল্লাহ বোঝার তৌফিক দাও, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহতারাম।